তো হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল ভাই কি হয়েছে জানো ভাই? আজকে শিনচ্যান,
মালিক, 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 কোথায় যাও? মালিক, মালিক, কোথায় যাও?
আরে ডগি বলিস না, শিনচ্যান সকাল সকাল স্কুল ব্যাগ নিয়ে এসে গেছে, পড়তে গেছে। আর ওর স্কুল ব্যাগে ছিল একটা ভাই ভাই একটা প্লাস্টিকের বন্দুক। আর ওই প্লাস্টিকের বন্দুকটা ওর ব্যাগে রয়েছে বলে পুলিশ ওকে ধরে নিয়ে গেছে থানায়। তো আমাকে এখন থানায় যেতে হবে আর ঝন্টু পুলিশের বারোটা বাজাতে হবে। কেননা ভাই শিনচ্যানের ব্যাগে ছিল একটা প্লাস্টিকের বন্দুক, ও ওই প্লাস্টিকের বন্দুকটা নিয়ে ওর বন্ধুদের ভয় দেখায়, আর সেটা দেখে ভাই শিনচ্যানকে জেলে ধরে নিয়ে গেছে। তো ভাই আরে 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 আমার গাড়ি কেমন করে, আমার গাড়ি কেমন করে, ও মাই গড, ও মাই গড, ভাই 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 এই গাড়িটাকে পাল্টাতে হবে, এই গাড়িটাকে পাল্টাতে হবে ভাই। না আমি শোরুম থেকে একটা গাড়ি আমাকে নিতে হবে ভাই। আজকে শিনচ্যানেরও কপাল খারাপ। আরে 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 গাড়ি, এই গাড়ি, এই এই ভাই ভাই তুই হলি মডিফাই গাড়ি। আরে ভাই দেখো, এই ওই গাড়ি, ওই থাম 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 থাম, কোথায় যাচ্ছিস ভাই? গাড়ি কখনো এরকম হয় ভাই? লিটারেলি ভাই দেখো আজকে শিনচ্যানেরও কপাল খারাপ ভাই, আমারও কপাল খারাপ ভাই। ভাই দেখতে পাচ্ছ গাড়িটা কিরকম করছে? ও মাই গড, মনে হচ্ছে ভাই এই গাড়িতে ভাই ভূতের আত্মা আছে ভাই। তোকে আজকে, তোকে দেখ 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 লাথি মারবো গাড়ি, তোকে আজকে লাথি মারবো, তোকে আজকে লাথি না মারলে কি বলবো। নতুন গাড়ি ভাই, গাড়িটা মডিফাই করেছি, দেখো কিরকম করে চলছে ভাই। না এই গাড়িটাকে আর বেশিক্ষণ আমি চালাবো না, এই গাড়িটাকে আমি সামনে শোরুম আছে, শোরুম থেকে এই গাড়িটাকে পাল্টাতে হবে। ওরে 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 ভাই, আমি তো ভাবলাম এইখানে আবার উল্টে যাবে। তো ভাই এই গাড়িটা থেকে আমি নামি। এই পচা একটা গাড়ি, এই পচা গাড়ি আমি আর রাখতে চাই না। লে লে ফায়ার ভাই, একদম চুনোপুটি করে দিয়েছি, একদম ভাই মুড়ি মুকরির মতো করে দিয়েছি। কিন্তু ভাই দেখো এখানে পুলিশ চলে আইছে। দাঁড়া দাঁড়া, তোকে খাইছি রে, তোকে খাইছি খাইছি খাইছি। রকেট লঞ্চার লাগাইতে হইব তখনই গা, রকেট লঞ্চার ছাড়া তোরা মরবি না। বুঝছি বুঝছি, তোরা রকেট লঞ্চারেই তোরা একদম সর্বনাশ তগো, নালে তগো সর্বনাশ কিছুতেই হয় না। আরে বাপরে, এখানে একটা নতুন গাড়ি আইছে, ও মাই গড, গোল্ডেন গাড়ি। হুম দেখি এখান থেকে এই আমি এই ভাই ছাপরি গাড়ি তো নেবই না। এই দেখো আমি কালো কালারের, কালো কালারটা আমার প্রিয় গাড়ি, তাই কালো কালারটা আমার প্রিয় রং, তাই আমি কালো কালারটা নিলাম। আমি কোনো ছাপড়ি টাপড়ি নিলাম না। আর এদিকে ভাই রকেট লঞ্চার না দিলে এদের শান্তি হবে না, এরা মরবে না, এরা হলো মৌমাছি ভাই। আমি যেখানে যেখানে যাব এরাও সেখানে সেখানে যাবে। এরা হলো মৌমাছি আর আমি হলাম মধু, বুঝলা ভাই, আমি হলাম মধু। তাই আমার পিছন পিছন পুলিশ আসা লাগবেই, তাই তাই তো পুলিশ সবসময় আমার পিছন পিছন আসে। আর দেখো ভাই আমি কিন্তু আমার ড্রিম গাড়ি ভাই, দেখো আমার স্বপ্নের গাড়ি, আমার পছন্দের রঙের কালার ভাই, সেই কালো কালার, সেই গাড়ি আমি কিন্তু নিয়ে ভাই বাইরে গেলাম পুলিশ স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে। তো ভাই চলো পুলিশ স্টেশনে চলো।
ভাই এখানে স্ট্যান্ডের মতো ভাই আরেকটু হলে হয়ে যাইতো। তো সে যাই হোক ভাই, আমার পেছনে কিন্তু পুলিশে ধাওয়া করতেই আছে ভাই, পুলিশ কিন্তু ভাই ইয়ে নাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পুলিশরা একদিন কি আমার, আরে বাপরে বাপ, পুলিশের গাড়ি কি বলবো আমার এসে ধাক্কা লাগাই দিছে ভাই। দাঁড়া দাঁড়া দাঁড়া
Franklin, you are under arrest. Franklin, you are under arrest. ফ্রাঙ্কলিন, গাড়িতে ওঠ।
ভাই, আমি যাবো পুলিশ স্টেশনে, তোরাই চলে আসছিস। লে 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 লে, আমি যাবো আবার ভাই। কিন্তু কিন্তু এটা, oh my god, oh my god ভাই ভাই এটা কি হলো? তো ভাই দেখো ভাই গাড়ি কিন্তু ব্লাস্ট হয়ে গেছে। এখন আমার ভাই এই সাইকেল নিয়েই আমার যাইতে হইব ভাই। এ নাম নাম বদমাশ কোথাকার। তো ভাই আমি দেখো এখানে এবার সাইকেল একটা ভাই এই লোকটার কাছ থেকে ছিনতাই করে নিছি। এবার আ ভাই এবার সাইকেলে করেই যাইতে হইব আমারে, কিচ্ছু করার নাই ভাই, আমার সাইকেল করেই যাইতে হইব, নাইলে ভাই আমি কিসে যাবো ভাই? লোকের কাছ থেকে ভাই বেশি কিছু চুরি করলে আবার পুলিশে এসে ধরবো, তাই কমা একটা জিনিসই ধরলাম। তো ভাই আমি ভাই চলো সোজা, এই তো ভাই আমি পুলিশ স্টেশন চলে আইছি ভাই, চলে আইছি রে বাইক না, চলে আইছি, তোর আর ভয় করুন লাগবো না, আমি চলে আইছি, তোরে এবার বাঁচাই ফেলাম। কই আরে বাইক না, আর স্কুইড ডল এখানে, ওরে বাপরে।
ফ্র্যাঙ্কলিন, আমি রেড হাল্ক, আমি এই থানায় নতুন অফিসার হইছি। তুমি যদি গ্রেনি গো মাইরে আসতে পারো ওই ভুতিয়া ঘর থেকে, তাহলে তোমার ভাগনা ভাগনা সবাই ছাইরে দিমু।
ও ভাই রেড হাল্ক ভাই পরীক্ষা দিয়েছে ভাই, পুলিশের পরীক্ষা দিয়েছে, তারপরে ভাই পুলিশ হয়েছে ভাই। ভাই এটা তো বেশ ভালো কথা, আমার বন্ধু ভাই পুলিশের পরীক্ষা দিয়ে পুলিশ হয়েছে। আর ভাই দেখো এই ঝন্টু পুলিশের থানায়ও পুলিশ হিসাবে ভাই নিযুক্ত হয়েছে। তো সে যাই হোক ভাই, আমি কিন্তু এখন ভুতিয়া ঘরে গিয়া ভাই গ্রেনিগুলারে মারলেই ভাই আমি কিন্তু ভাগনাকে সারাইতে পারুম। আর এইখানে ভাই দুটা গাড়ি গাড়ি পাইছি, একটা মোটর সাইকেল পাইছি।
আরে ফ্র্যাঙ্কলিন, এটা আমার গাড়ি, তুই যাবি দেখে তোর কাছে সাইকেল দেখে আমি রাখছিলাম, যা গ্রেনি গো মাইরে আয়।
তো ভাই দেখো আমাদের নতুন অফিসার ভাই, আমাদের নতুন অফিসার হাল্ক কিন্তু বলছে গ্রেনিগো মারলেই ভাই কাজ হয়ে যাইব, আমি আমার ভাগনাগো কিন্তু ভাগনাগো ভাই ইয়ে করে দিতে পারুম, বাঁচাইতে পারুম। তো ভাই চলো চলো চলো। Oh my god, oh my god, এখানে দেখি ডোরেমন ভাই, বুঝতে পারছি। লে লে ভাই, আমি তো ডোরেমনটাই মারবো এখন, কেননা ভাই গ্রেনি ভাই ওরা বহুরূপী, ও এখন ডোরেমন রূপেই ভাই এখানে বসবাস করতেছে। লে লে গ্রেনি, আসলে তুই আসলে তুই গ্রেনি, কিন্তু তুই এখন ডোরেমন হয়ে রয়েছিস। আমি তোর কাছে গেলে তুই আমারে খাবি, আমি জানি না। হা হা হা, লে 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 লে। ভাই তোকে একদম ভুঞ্জা বানাই দেবো, ভুঞ্জা ভুঞ্জা। লে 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 লে। ভাই দিছি দিছি। আসলে কিন্তু এইগুলা গ্রেনি, এরা হচ্ছে ভাই ডোরেমনের রূপ নিছে, বুঝতে পারছো ভাই? নাহলে এই ভুতিয়া ঘরে ডোরেমন আসবে, আর ডোরেমন কি এতগুলা হয় ভাই? ছি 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 ভাই, দেখছো আমার কত বুদ্ধি ভাই। ডোরেমন কি এতগুলা হয়? ডোরেমন তো একটা, তাই না ভাই? তো সে যাই হোক, চলো চলো ভাই, রেড হাল্ক কিন্তু আমার এই মোটর সাইকেলটা দিয়েছে ভাই। এই মোটর সাইকেলটা নিয়ে আমি আর স্টেশনে যাব না ভাই, এই মোটর সাইকেলটা আমি বাড়িতে নিয়ে যাব ভাই, এই মোটর সাইকেলটা আমি বাড়িতে রেখে দেবো। আর চলো ভাই, আমি একটু এই যে আমাদের যেই রেল স্টেশনটা আছে ভাই, স্টেশনের এদিকে দেখি ভাই, গাড়ি তো নাই। ও মাই গড, বাংলাদেশ যাওয়ার গাড়ি কলকাতা স্টেশন থেকে নাই ভাই। ছি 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 ছি। তো চলো চলো চলো। আরে বাপরে, ওই তো ওই তো ওই তো ওই তো বাংলাদেশে যাইতেছে ভাই, বাংলাদেশে যাইতাছে রে, যাইতাছে। ও মাই গড, কলকাতা স্টেশন থেকে বাংলাদেশে যাইতাছে ট্রেন। ও মাই গড। তো ভাই আমি কিন্তু দেখতে দেখতে আমাদের বাড়ির সামনে চলে আইছি। এবার ভাই আমি কিন্তু এই বাইকটা আমি রেখে দিমু ভাই, এই বাইকটা আমি দেখি আমার যে গ্যারেজটা আছে গ্যারেজের মধ্যে ভরে দিই। আর ভাই ওইখানে রয়েছে স্কুইড ডল, তারপর হচ্ছে আমার ভাগনা স্কুইড ডল আর স্কুইড ডলের বুনু। তো অগো বাঁচাইতে গেলে ভাই, অগো আনতে গেলে আমি আমার লাল গাড়ি নিয়ে যাওয়ার লাগবো। তো আমি দেখো ভাই আমার লাল গাড়ি নিয়ে যাইতেছি। টমিও ঘর কো अच्छे से देखभाल करके রাখিও, নেই তো বহুত মার মারুঙ্গা তুঝে। তো ভাই চলো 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 ভাই, একদম থানায় গিয়ে ভাই ওদের দুজনকে বাঁচাই। ওরা ভাই তিনজন, স্কুইড ডল, স্কুইড ডলের বুনু আর আমার ভাগ্না পচা। <laughs> ভাই আমার ভাগ্না পচা, ওর নাম ভাই পচা দিলাম, ওর নাম পচা। তো চলো ও ওকে পচা বলেই ডাকবো। চলো দেখো দেখো ও রেগে যায় না কি করে। চলো বন্ধুরা, তো আরেকটু হলেই আমি এই তো এই তো এই তো চলে আইছি চলে আইছি। এ পচা পচা এ পচা, তোরে আমি সারাই নিতেছি এক্ষুনি। ওরে বাবারে, পচার মাথা দেখা যায়। পচা সারাইতেছি তোরে।
কি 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 কইলা মামা? তুমি আমারে সারাইবা সারাইবা, কিন্তু কি কইলা?
আরে ফ্র্যাঙ্কলিন, তোর এত বড় সাহস, হ্যাঁ তুই ওদের ছাড়ালি ফ্র্যাঙ্কলিন, তুই ওদের ছাড়ালি, তোকে তোকে আমি এখন জেলে বন্দি করবো।
আরে ঝন্টু পুলিশ, তুই আমারে আমারে যে আমারে জেলে পুলিশ জেলে ভরবি কি রে? আমার ভাগ্নাই তোরে মাইরে দেবে। লে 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 আমার ভাগ্নেই তোরে মেরে দিছে। লে এবার এই পুলিশটারও দিছি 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 দিছি। ওরে ভাগনা ভাগনা ভাগনা, তোর যাওন লাগবে না ভাগনা, আয়। এ পচা এ পচা, তোর দাঁতে পোকা। আরে এখানে তো রেড হাল্ক, চলো রেড হাল্ক আমরা সবাই মিলে আমাদের বাড়িতে গিয়া এগরোল মেগরোল খাই গা। চলো আমাদের বাড়িতে ব্রেড আছে, ডিম আছে, সমস্ত কিছু দিয়ে আমরা চলো এগরোল ফেগরোল বানাই গা, চাউমিন এগরোল মোগলাই এগুলা বানাই গা, তারপরে আমরা খাই গা।
দাঁড়াও মামা, দাঁড়াও দাঁড়াও, আমি গাড়িতে উঠতে নি, তারপরে বন্ধুকে অ্যানাউন্সমেন্ট করে দিই। তো বন্ধুরা তোমরা সবাই ভাই আজ আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, আর কমেন্টে লেখো আমাদের ভিডিওটা ভালো লাগছে কি ভালো লাগে নাই। ভালো লাগলে কিন্তু লাইক সাবস্ক্রাইব করবা বন্ধুরা। বাই বাই, আজকের মতো এই পর্যন্তই, টাটা বন্ধুরা।